অপেক্ষা আর অপেক্ষা, আটটা মাস ধরে অপেক্ষা ছেলেকে কাছে পাওয়ার জন্য। হুম কেন বলছি এই আটটা মাস কেন মেনশন করছি? আট মাস আগেই ও ছেলেকে পাওয়ার চেষ্টা করেছিল, কিন্তু আজও ছেলেকে পায়নি, তবে আশা কিন্তু ছাড়েনি। তো আমরাও দেখব ছেলে কার কাছে থাকে, সেটা দেখার জন্য আমরাও অপেক্ষা করব। কিন্তু এই আট মাস আগে কি ঘটনা ঘটেছিল সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব। তার আগে বলি, সবাই নিশ্চয়ই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে জানাই স্বাগত। এই আট মাস আগে কি ঘটেছিল সেটা হয়তো আমরা অনেকেই জানি, আবার হয়তো অনেকেই ভুলে গেছি। একটু স্মরণ করিয়ে দিই। ম্যাডামের তিন নম্বর ভিডিও, এই ব্লগ চ্যানেলের তিন নম্বর ভিডিওতে সে গিয়েছিল ছেলেকে কাছে পাওয়ার জন্য আইনি পদক্ষেপ নিতে। হুম তার বান্ধবী ভঙ্গি সে নিয়ে গিয়েছিল। ভঙ্গি সেই উকিলবাবুর কাছে চাকরি করে, মানে কাজ করে, এবং উকিলবাবু হচ্ছে এই সন্দীপের বিয়ের রেজিস্ট্রি করিয়েছিল। অর্থাৎ সেই অর্থে কাছাকাছি একই গ্রামের, তারপরে তোমার ছেলেকে কাছে পাইয়ে দিতে পারবে, সেই সেই জন্য সে গিয়েছিল এই উকিল সাহেবের কাছে। তো সেখানে বলেছিল যে ছেলেকে পাওয়ার জন্য একটু অ্যাপ্লিকেশন করলাম, কয়েকটা ফটো লাগবে, দেখালো, কয়েকটা ফটোও সে তুললো, মানে পাসপোর্ট সাইজ ফটো তুললো, সমস্ত কিছু করে আসলো। বললো দু তিন দিনের মধ্যে নোটিশ চলে যাবে। হুম এই ছেলের মা ছেলের মা বলেছিল দু তিন দিনের মধ্যে তার কাছে নোটিশ চলে যাবে। আচ্ছা সন্দীপ, সত্যিই কি তুমি কোনো নোটিশ পাওনি? মানে ছেলেকে কাছে পাওয়ার এই কাস্টাডির ব্যাপারে সত্যিই কি কোনো নোটিশ পাওনি? হুম আমরা জানি সন্দীপ নোটিশ পায়নি, কারণ পেলে ব্যাপারটা অন্যদিকে মোড় নিত। এই যে সঙ্গীতা ম্যাডাম যে কথাটা বলেছে যে ছেলেকে পাওয়ার কোনো প্রচেষ্টাই করেনি, ছেলেকে পাওয়ার কোনো রকম চেষ্টাই করেনি। হ্যাঁ করেছে, এই রিসেন্ট ওই তোমার তিনজনে মিলে মেল করেছে চাইল্ড কমিশনে, ওই টুকটাক কোনো সমাজ সেবক সংস্থা বা মানে এনজিও আর কি যাকে বলে, কোনো সমাজসেবক দাদা কোনো এনজিওর মারফত এইগুলো করেছে। বাট যেটা আট মাস আগে আমাদেরকে দেখিয়েছিল তার মানে সেটা কিন্তু ছিল ফলস। অর্থাৎ ভিডিও মানে চ্যানেলের শুরুর থেকে যা যা ভিডিও আমাদেরকে দেখিয়েছে সবটাই কিন্তু ফলস ভিডিও বেশি। কারণ সেখানে দেখালো একটা বাড়ি থেকে বেরোলো, বেরিয়ে বললো এটা হচ্ছে উকিলবাবুর বাড়ি। তো সেখানে বললো যে দু তিন দিনের মধ্যেই হচ্ছে সন্দীপ নোটিশ পেয়ে যাবে। ভালো কথা। তারপরে বাড়ি ফিরে আসলো, বাড়ি ফিরে এসে যখন ভিডিও শেষ করবে তখন বলল এটা বেশ কয়েক মাস প্রসিডিউরটা চলবে, বেশ কয়েক মাস লাগবে ছেলেকে কাছে পেতে। আচ্ছা আর কয়েক মাস, আর কত মাস? কারণ ওই ভিডিওটা দেখালো এইট মান্থস এগো, তাহলে আট মাস আগের ভিডিও, আর কত মাস লাগবে? মানে কোথা থেকে আসবে নোটিশটা, মঙ্গল গ্রহ থেকে? আমি সেটাই বুঝতে পারছি না। কিন্তু আজকের ভিডিওতে যেটা বললো যে কিছু মানুষের আমি ছেলের জন্য করছি বলে কিছু মানুষের মাথা ব্যথা। না, মাথা ব্যথা কেন আমাদের থাকবে? মা ছেলের জন্য করবে, তাতে আমাদের কেন মাথা ব্যথা থাকবে? এই কিছু কিছু মানুষগুলো যাদের কথা তুমি বলতে চাইছো তাদের কেন মাথা ব্যথা থাকবে? একদমই থাকবে না। কারণ মাথা ব্যথা কোনোভাবেই করা উচিত নয়। কারণ মা সবচেয়ে ভালো বুঝবে সন্তানের কথা, যেমন তুমি ভালো বুঝেছিলে, সেই জন্যই তুমি সন্তানকে ফেলে রেখে চলে আসতে পেরেছিলে। আজ পর্যন্ত কাছে আনার কোনো প্রচেষ্টাই করনি। সেই আট মাস আগের ভিডিওটা কিন্তু বলে দিচ্ছে তুমি সেদিনও আমাদের কাছে মিথ্যে ভাওতা দিয়েছিলে। এই উকিলবাবুর বাড়ি থেকে বেরোলাম, দু তিন দিনের মধ্যেই নোটিশ যাবে, তারপর সারাদিন কেটে যাওয়ার পর বাড়িতে ফিরে এসে বললে এটা বেশ কয়েক মাস লাগবে। কারণ তুমি বাড়িতে আসার পরে ভাবলে যে দু তিন দিনে নোটিশ চলে যাবে, তারপরে তো এটা নিয়ে বেশ সরগরম হবে, কারণ শুরু থেকেই যেহেতু ব্যাপারটাকে নিয়ে কন্ট্রোভার্সি চলছে, তো সে কারণে ওই ব্যাপারটাকে কি করলো না, লং একটা প্রসেস, মানে একটা লেন্দি প্রসেসে ফেলে রাখলো যে বেশ কয়েক মাস লাগবে। সেই কয়েক মাস আট মাস কেটে গেল। আজকে আমরা কি জানতে পারলাম? এতদিন কি শুনেছি, এই কদিনের মধ্যেই ছেলে কাছে আসবে, এই কদিনের মধ্যেই, আর তো কয়েকদিন মা ছেলে একসাথে হবে, কয়েকদিনের মধ্যেই <clears throat> ছেলে কাছে আসবে। আজকের কথা শুনে কি বুঝলাম যে কি কি পদক্ষেপ ও নিয়েছে, আইনি পদক্ষেপ নিয়েছে, আর কটা দিন পরেই তো আমরা জানতে পারবো ও কি কি করেছে ছেলেকে পাওয়ার জন্য, ছেলের জন্য ও কি কি করেছে, সেটা আর কটা দিন পরে আমরা জানতে পারবো। তাহলে কোন কথাটা ধরে নেবো বলতে পারো? কোন কথাটা ধরে নেব যে কটা দিন পরে আমরা ছেলেকে কাছে দেখব সেটা নয়, এতদিন সেটাই শুনে এসেছি, মানে এই দিন পনেরো কুড়ি এক মাস ধরে এটাই শুনে এসেছি ছেলে কাছে আসছে, ছেলে আর মা খুব তাড়াতাড়ি এক হতে চলেছে। এখন আজকের ভিডিও থেকে জানতে পারলাম যে ছেলের জন্য ও কি কি পদক্ষেপ নিয়েছে সেটা আমরা জানতে পারবো। বুঝতে পারছো কখন কি কথা বলে কিছুই ও বুঝে বলে না। তো সেখানে তাহলে বুঝে নাও যে ছেলে এখনই ওর কাছে আসছে না, বাট ছেলের জন্য কিন্তু তিন সেট জামা হয়ে গেল। সেদিন কিনেছিল দু সেট জামা প্যান্ট, তো আজকে আবার দেখলাম একটা জামা কেনা হয়ে গেল। আচ্ছা ওই ছেলে মানে কৃষাণু জামাগুলো পরতে পারবে তো? কারণ যা মানে লং প্রসেসে চলছে, মায়ের সেই গরু গাড়ির মতন মায়ের চলছে ছেলেকে কাছে আনার পদ্ধতি, তো সেখানে ছেলের জামাগুলো পরতে পারবে তো? মানে কৃষাণু মানে এই বয়সের বাচ্চা তো বাড়ন্ত বাচ্চা হয়, জামা কিনতে হয় ছোট হয়ে যায়, কিনতে হয় ছোট হয়ে যায়, তো জামা ছোট হয় না, বাচ্চাটা বড় হয়। তো সেখানে কৃষাণু তো বড় হয়ে যাবে, জামাগুলো গায়ে লাগবে তো? নাকি তখন ওই দাদা বৌদির যে বাচ্চা হবে তার কাজে লেগে যাবে? মনে হয় সেটাই। আর আমার মনে হয় এই যে দিনের পর দিন, মাসের পর মাস এই যে গড়িমসি চলছে, চলতে চলতে মনে হয় কৃষাণুর পাঁচটা বছরও কেটে যাবে, আর কৃষাণু তখন ওর মুখটাও খুলে যাবে, যেটা আমার মনে হয়। কারণ হচ্ছে এই যে মায়ের তো কোনো গা গত্তি দেখছি না, মায়ের শুধুমাত্র শপিং করব, বাইরে খাবো, আইসক্রিম খাবো, ধনাই কাকার গাড়িতে করে ঘুরতে যাব, ঘুরে বেড়াবো, এটাই হচ্ছে মায়ের লাইফ। মায়ের যে আরতি বাচ্চাকে পাওয়ার জন্য সেটা কিন্তু আমরা দেখছি না। কিন্তু হ্যাঁ, টাইটেলে কিন্তু খুব ছেলের কথা শুনতে পাচ্ছি, ভিডিওতে এক ঝলক বা একটা সেন্টেন্স ছেলের কথা বলে সেটাকে টাইটেল বানিয়ে দিচ্ছে, অথচ এত কিছু হচ্ছে সেটা বলছে না। আর শুধু এই আজকে হাসনাবাদে গেল, মায়ের সঙ্গে হাসনাবাদে গেল বিশেষ একটা কাজে, এমন করে বলে বিশেষ একটা কাজে গেলাম, মনে হয় যেন লোকে একদম চিন্তিত হয়ে যাবে, বাবা কালকে তাহলে আমরা কৃষাণুকে ওর কোলে দেখতে পাবো। যারা আমরা চাই না, যারা আমরা চাই না যে মায়ের কাছে সন্তান থাক। হ্যাঁ, এটা শুনে অনেকের কানে লাগবে, কি কি বলে মায়ের কাছে সন্তান থাক। হুম, দেখো কুসন্তান যেমন হয় কুমাতাও হয়। এতদিন একটা প্রবাদ শুনে এসেছিলাম যে কুসন্তান যদিও হয় কুমাতা কভু নয়। আমার দিদা খুব বলতো এই কথাগুলো, ভীষণ প্রবাদ দিত, তো সেই থেকেই শোনা। তো এখানে দেখতে পাচ্ছি কুমাতাও হয়। এখন সমাজ সব কিছুই পাল্টে গেছে, যুগ পাল্টেছে, যুগের হাওয়া পাল্টেছে, কুমাতাও হয়। কুমাতা যদি না হতো সেদিন ট্রলি ব্যাগের বদলে ওর হাতে কিন্তু কৃষাণুর হাতটা ধরা থাকতো, কৃষাণুকে নিয়ে বেরিয়ে আসতো। তখন কোন নাইটিটা নেবো, কোন জামাটা নেবো, কোন কুর্তিটা নেবো, কোন ব্যাংকের কোন ডকুমেন্টসটা নেবো, সেটা কিন্তু মাথায় থাকতো না। কিন্তু সেদিন ওর সেটা মাথায় ছিল। আর সব কিছু নিয়ে গুছিয়ে নিয়ে বেরিয়ে আসার পর তারপরে তারও দেড় মাস পর মনে হলো যে আমার বর তো আমাকে অত্যাচার করেছে, এ বাবা একটা তো আমার ফোর নাইনটি এইট এ করা হয়নি, চলো তবে ফোর নাইনটি এইট এ একটা কেস করে দিই, ছেলে পাই বা না পাই বরটাকে তো আমার টাইট দিতে হবে। আর সেই জন্য সেখানেও কিন্তু ও ফেলিওর হয়েছে, কারণ এক ঘন্টা রিজার্ভ রুমে ছিল সন্দীপরা শুনেছি। তারপরের দিনের ভিডিওর উচ্ছ্বাস দেখেছিলে, ছাদে বসে কিতনে আদমি থে, ভিডিওর উচ্ছ্বাস, কিন্তু এখন সেই উচ্ছ্বাস আর ওর মধ্যে দেখা যায় না। অনেকে বলে বা ওর যারা সাপোর্টার তারা হয়তো বুঝতে পারে যে সন্দীপের উকিলরা আস্তে আস্তে হার মেনে যাচ্ছে, সন্দীপ সেই নিয়ে খুব টেনশানে আছে। কিন্তু দেখো হার মানবে কার কার কাছে? এ তো কোনো তরফের কোনো কিছু করেইনি, একমাত্র ফোর নাইনটি এইট এ ছাড়া ওই ডিভোর্সের কেসটা চলছে, ও তো আর কিছু করেইনি ছেলেকে নেওয়ার জন্য। তাহলে সন্দীপ কেন এত মানে পিছপা হয়ে যাবে, এত কেন ভয় পাবে? আর four ninety eight A case যেটা প্রথম দিনই ওর জামিন হয়ে গিয়েছে, প্রথম দিনই এক ঘন্টা ও রিজার্ভ রুমে থাকার পরেও যখন প্রথম দিন জামিন হয়ে গেছে, তখন ওটাতে ওর আর কোনো ভয় নেই। কারণ আমরা শুনেছি four ninety eight A case হলে পরেই সঙ্গে সঙ্গে তুলে নিয়ে যায়, তো ওরা নিজেরাই হাজির দিয়ে হাজিরা দিয়েছিল, তুলে নিয়ে যায়। তারপরে হচ্ছে তোমার জামিন পাওয়াটা একটু কষ্টকর হয়, যেহেতু কি বলবো অত্যাচারের মতো, বধূ নির্যাতনের মতন ঘটনা আর কি। কিন্তু সেখানে ওরা কিন্তু সেই দিনই জামিন পেয়ে গিয়েছিল। এখানেই কেস অনেকটা হালকা হয়ে গেছে, এখানেই বোঝা যাচ্ছে কেসটা কোন দিকে যাচ্ছে, তাই নিয়ে আর এত মাথা ব্যথার কিছু নেই। তো আমি শুধু অবাক হচ্ছি, এই যে বিয়ে বাড়ি আসছে, ওদের সামনে বিয়ে বাড়ি আসছে, ঘটা করে নববধূর জন্য শাড়ি গিফট দেবে, তারপরে তোমার নিজেদেরও কেনাকাটি করলো। তো আমি খালি ভাবছি তাহলে কি দেখবো আমরা, ওই কৃষাণুকে সঙ্গে নিয়ে বিয়ে বাড়ি গেছে সেটা দেখবো, নাকি ওই বিয়ে বাড়ি কেটে যাবে তখনও শুনবো পদক্ষেপ চলছে। মানে এত লং প্রসেস, মায়ের কখনো মনে হয় না বাচ্চাটাকে আদর করি, মায়ের কখনো মনে হয় না বাচ্চাটাকে কাছে পাই, একটু জড়িয়ে ধরে একটু হামি খাই, এগুলো মনে হয় না। ও যতদিনে ওই সমস্ত মানে এই আট মাসে ওর অন্য কোনো ফিলিংস, এই আট মাস বিগত আট মাসে ওর অন্য যা ধরনের ফিলিংস আছে সেগুলো এত পরিমাণে জাগ্রত হয়েছে না, এত পরিমাণে মাথাচাড়া দিয়েছে, সেই জন্য বাচ্চার প্রতি যে ফিলিংস সেটা প্রায় চাপা পড়ে গেছে। এই জন্যই ওর আর কষ্ট হয় না, এটাই হচ্ছে ব্যাপার। তো এবারে হচ্ছে তোমার এই যে কেস, কেস কামারির ব্যাপারে শুনতে পাচ্ছি, কিন্তু আদৌ কেস আমরা আমি জানি, আমরা আমরা সবাই জানি যে ও ওর বাচ্চাকে পাওয়ার জন্য কোনো যে চাইল্ড কাস্টাডি সেই রকমের কোনো কেস হয়নি। তাহলে এতদিনে সন্দীপের কাছে নোটিশ চলে যেত। শুধু জেনে রাখো, আট মাস আগে যে আইনের পদক্ষেপ নিয়েছিল সেই পদক্ষেপটা মানে সেই ভিডিওটা ছিল পুরো ভুয়ো। তোমরা চাইলে দেখে আসতে পারো যারা দেখোনি, যে ওর চ্যানেলের মানে ওল্ডেস্ট ভিডিওতে গিয়ে তিন নম্বর ভিডিওটা দেখবে, তিন নম্বর ভিডিওটা দেখবে এরকম সই করছে, দেখাচ্ছে যে ছেলেকে পাওয়ার জন্য পদক্ষেপ নিচ্ছি, কিন্তু সেই পদক্ষেপে এখনও কিচ্ছু হলো না। সব কিছু তলিয়ে দেখা গেছে যে ছেলের জন্য ও কিছুই করেনি। হ্যাঁ, কেস করেছে বরকে টাইট দেওয়ার জন্য, বাট ছেলের জন্য কিছুই করেনি। করেছে করেছে তিন সেট জামা কিনেছে না, আর তো কিছু করেনি। তবে ও নাকি ভেতরে ভেতরে অনেক কিছু করে রেখেছে যেটা ও ক্যামেরাতে বলতে চায় না। কিন্তু জামা কিনেছে দেখো সামান্য, একদম যৎ সামান্য জিনিস, সেটা বেশ ঘটা করে দেখাচ্ছে। অথচ ছেলের জন্য কিছু করবে ক্যামেরাতে বলবে না, মানে অন ক্যামেরা বলবে না, সেটা কিন্তু ভাবাটাও ভুল। কারণ ও যদি এইটুকু করে সেটাকে বারবার করে ফলাও করবে যে আমি ছেলের জন্য এইটুকু করেছি। দেখো না, আজকে আট ন মাস আট ন মাস পর ছেলের জন্য জামা কিনেছে, সেটাও ঘটা করে দেখাচ্ছে, হুম, ক্যামেরাতে দেখাচ্ছে, তাহলে ও সেটা বলবে না? আর ছেলেকে কাছে না আনার তো শর্ত রয়েইছে, কারণ ফোকলা সে তো প্রথমে বলেই দিয়েছিল যে তুমি বেরিয়ে আসবে সব কিছু নিয়ে গুছিয়ে গাছিয়ে, ব্যাংকের যা যা ডকুমেন্টস আছে, তোমার যা যা ডকুমেন্টস আছে, সোনা দানা জামা কাপড় সব নিয়ে তুমি বেরিয়ে আসবে, ছেলেকে নিয়ে নয়। তো সেখানে ও বেরিয়ে এসেই কয়েকদিনের মাথাতে ও কি করে ছেলের জন্য মানে ছেলেকে পাওয়ার জন্য ও কেস করতে পারে, তাই না? কারণ ওই শর্তেই তো ও বেরিয়ে এসেছিল। ফোকলার বাড়ির লোক অর্থাৎ ফোকলার বাবা মা কিন্তু বলে দিয়েছিল যে ওকে মেনে নিলেও, যেহেতু ওর ছেলেরও প্রচুর কেস আছে, চার পাঁচখানা অলরেডি হয়ে গেছে, ছেলে মোটেই ভালো নয়, তো সেখানে বৌমা তার সাথে ঠিক আছে একটা নয় বিয়ে হয়েছে, তো সেই রকম বৌমাকে নয় বাড়ি ছেড়ে চলে এসেছে, সেই রকম বৌমাকে মেনে নিলেও আমরা কিন্তু তার বাচ্চাকে মেনে নেব না, এটা বলেছিল। তাহলে এখানেই তো পরিষ্কার হয়ে যায়, এই শর্তে রাজি হয়ে তবেই না মা একদম ব্যাগ গুছিয়ে ট্রলি নিয়ে বেরিয়েছে। তো সেখানে কয়েকদিন পরেই নিশ্চয়ই তাদের শর্ত বদলে যাবে না, তাহলে নিশ্চয়ই সে তার বাচ্চার জন্য দৌড়ে উকিলবাবুর বাড়িতে চলে যাবে না? তাহলে তখনই নিয়ে আসতো, কয়েকটা দিনের হেরফের, তাহলে তখনই নিয়ে চলে আসতো। তো এইখানেই বোঝা যায় যে এই যে কৃষাণু কবে আসছে, অনেকে যারা চিন্তিত, আমাকে এক ভিউয়ার বন্ধু কমেন্ট করেছে, দিদি সত্যি সন্দীপের কাছে থাকবে তো, দিদি ওর মানে ওর মায়ের কাছে যাবে না তো, খুব চিন্তা হয়। একজন আবার লিখেছে রাতে ঘুম হয় না। চিন্তা করো না, চিন্তা করো না, ছেলে ছেলের নিজের বাড়িতেই থাকবে, বাবার বাড়িতেই থাকবে। কারণ নির্দ্বিধায় কোনো কেস যেহেতু হয়নি, নির্দ্বিধায় বছরের পর বছর এই লং প্রসেস এভাবেই চলবে। করতে করতে কৃষাণু বড় হয়ে যাবে, তখন ও নিজে মতামত দিতে পারবে যে আমি বাবার কাছে ছাড়া, ঠাম্মির কাছে ছাড়া মানে অন্য কারোর কাছে থাকবো না, হয়তো বা ওর মায়ের মুখটাই ভুলে যাবে। অতএব ওই জন্য চিন্তার কোনো ব্যাপার নেই। হ্যাঁ, দুতরফের একটা কেস হয়, কেসে দুতরফের লড়াই হয়, তখন একটা ভয় থাকে যে কি ছেলেকে পাবে, এ পাবে না ও পাবে। তো এখানে যখন সে কিছু করেইনি, কোনো নোটিশই আসেনি, কিছুই হয়নি, এভাবেই চলছে, শুধু নাম বেছে বেছে ছেলের নাম বেছে বেছে ছেলের টাইটেলে ছেলে দিয়ে দিয়ে ছেলের ভিউজ কামাতে পারলেই হলো ছেলেকে দিয়ে। তো সেখানে অন্যরকম যখন আইনি প্রসেসে যায়নি, অতএব নিশ্চিন্তে থাকো, ছেলে নিজের বাড়িতেই থাকবে, বাবার কাছেই থাকবে। আট মাস কেটে গেছে, এখনও যখন ছেলে পাওয়ার জন্য কোনো রকম প্রচেষ্টা করেনি সেভাবে, আর করবে বলে মনে হয় না, অন্তত টাকা পয়সা খরচ করে। ও জানে ছেলেকে পাওয়ার জন্য আমি যে টাকা পয়সাটা খরচ করব, কারণ এই সমস্ত করতে গেলেই টাকা পয়সার ব্যাপার, সেইটা আমার অন্তত হাসনাবাদে গিয়ে কয়েকটা কুর্তি কিনলে সেই টাকায় একটু মজমস্তি করে খেলে পরে, সবাইকে খাওয়ালে পরে গোষ্ঠী শুদ্ধ, আর সবাইকে আমি খুশি রাখতে পারবো, সবাইকে ব্লগে আনতে পারবো, আমার ব্লগ আরও জমজমাটি হবে। এইটা ও খুব ভালো করে জানে। ছেলেকে এনে শুধু শুধু আমার মানে হ্যাপা বাড়ানো ছাড়া আর কিছু না, ও তো হ্যাপা বাড়াতে চায় না, ওই জন্য হ্যাপাকে ওখানে রেখে এসেছিলো। তো চলো বন্ধুরা, আমরা জানি কৃষাণু ওর নিজের বাড়িতেই খুব ভালো থাকবে, সন্দীপের কাছেই ভালো থাকবে। সন্দীপের মা যেভাবে ওকে যত্ন নিতে পারে, ওর ঠাম্মি যেভাবে যত্ন নিতে পারে, সেভাবে ওর মা তো পারবেই না, বরং ওর দিদিমাও কিন্তু পারবে না, মানে ওর দিদাও কিন্তু পারবে না, বাচ্চার দিদাও পারবে না। ঠিক সেই কারণে বাচ্চা ভালো থাকবে সন্দীপের কাছেই। এবং আরও অনেক দিক আছে, সেই সমস্ত যদি কেস হয়ও অনেক দিক আছে, সেগুলো বিচার করে তবেই কিন্তু মা পাবে। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই। নেক্সট ভিডিওতে তোমাদের সঙ্গে কথা বলবো। যদি কোথাও ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। টাটা।